এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৯ই জ্যৈষ্ঠ ১৪৩১ বাংলা, ১৪ই জিলকদ ১৪৪৫ হিজরি, ২৩শে মে ২০২৪ বাংলাদেশ সময় দুপুর ২টা ৪০। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, বঙ্গোপসাগরের ইতোমধ্যে একটি লঘুচাপ তৈরি হয়েছে এবং লঘুচাপটি শক্তি সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করা নিম্নচাপটি কিছুটা শক্তি সঞ্চয় করে প্রথমে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে পরবর্তীতে ইউটার্ন নিয়ে এটি পশ্চিম উত্তর দিকে অগ্রসর হতে শুরু করবে। আজ দুপুর ১২টায় নিম্নচাপটি চট্টগ্রাম বন্দর থেকে ১২১০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে ১১০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং এখানে সাগর উত্তাল অবস্থায় রয়েছে। এটি ২৪ ঘন্টায় আরও কিছুটা শক্তি সঞ্চয় করে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করবে। ইতোমধ্যে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে মেঘমালার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং বঙ্গোপসাগর খুবই উত্তাল অবস্থায় রয়েছে। নিম্নচাপটি আরও শক্তি সঞ্চয় করে আগামী ২৪ তারিখে প্রথমে গভীর নিম্নচাপ এবং ২৫ তারিখে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং ২৬ তারিখ দুপুরের পর থেকে ২৭ তারিখ মধ্যরাতের মধ্যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সুন্দরবন অঞ্চল, ২৪ পরগনা, বাংলাদেশের সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল অঞ্চলের মধ্যে আঘাত আনার সম্ভাবনা সবথেকে বেশি এবং এটি আরও কিছুটা পশ্চিমে যদি হেলে যায় তাহলে ভারতের উড়িষ্যা বন্দর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে আঘাত করতে পারে। আরও কিছুটা যদি পূর্ব দিকে হেলে যায় তবে নোয়াখালী, চট্টগ্রাম এবং মিয়ানমারের আরকানের মধ্যে আঘাত করার সম্ভাবনাও কিছুটা দেখা দিয়েছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম অবস্থান করছে, ফলে দেশের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সকল রাজ্যেও বৃষ্টিপাত হ্রাস পেয়েছে। আগামী শনিবার থেকে ঘূর্ণিঝড়ের মেঘ ধীরে ধীরে বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে শুরু করবে, ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। বেশ করে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই অঞ্চল, ২৪ পরগনা, দীঘা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং রবিবার থেকে এই মেঘ আরও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের অভ্যন্তরে প্রবেশ করতে শুরু করলে দেশের আকাশ মেঘলা হতে শুরু করবে এবং টিপটিপ বৃষ্টিপাত শুরু হতে থাকবে। এই ঘূর্ণিঝড়টি যেহেতু সরাসরি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আঘাত করবে, ফলে আগামী ২৫ থেকে ২৮ তারিখে পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ভারতের বিভিন্ন আশেপাশের রাজ্য আসাম, ত্রিপুরা, মেঘালয়ে প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাংলাদেশের উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় বেশ কিছু স্থানে ৫০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একমাত্র বাংলাদেশের রংপুর বিভাগ ব্যতীত সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি বিভাগেই প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের নওগাঁ, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের উপরে এবং মেহেরপুর সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনের অঞ্চলেও কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে এবং মেঘালয় রাজ্যের মেঘালয় পর্বতে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ দ্বারা সিলেট অঞ্চলে বৃষ্টিপাত হতে থাকবে এবং পশ্চিমবঙ্গের পশ্চিমে ঝাড়খণ্ডের উপরও কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে, ফলে বীরভূম, বাঁকুড়া, ধানবাদ সংলগ্ন এই সকল অঞ্চল, খড়গপুর এই সকল অঞ্চল কিছুটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গত ২৪ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বাংলাদেশের বগুড়াতে ৮০ মিলিমিটার এবং আরও কিছু বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে যা ছিল সৈয়দপুরে ৩৩ মিলিমিটার, সিরাজগঞ্জের তাড়াশে ১৭ মিলিমিটার। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৩৮ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ৫টা ১২ মিনিটে। আজ সকাল ৬টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল ৮৮% এবং বাংলাদেশের উপর দিয়ে যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে তা আগামী শনিবার থেকে ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করতে পারে। এদিকে বাংলাদেশের উপর দক্ষিণ পশ্চিম দিক থেকে আগত বাতাসের বেগ ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের বগুড়াতে ২৩.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে ৩৭.৮ ডিগ্রি সেলসিয়াস।